মতো জায়গা
তাই একটা বিলের পানি
তাহলে আমার কবির বন্ধুর এখানে খাওয়া দাওয়া চলবে।
মাঝে মাঝে ছোটখাটো ট্যাগ থাকলে ওটির মধ্যে।
হোসেন বন্ধু, খাওয়া সম্বন্ধে তো কিছু বলতে পারো নাকি? না, তোমার আমার নানা পরে করবো, তুমি কেউ আগে। বন্ধু শুরু করো।
ঠান্ডা লাগছে।
না, একটু শুরু করো, দেখি তুমি কেমনে খাও। আমার কবির বন্ধু নিজে হাতে বানাইছে, শেফ, বিখ্যাত শেফ, থাইল্যান্ড থেকে ট্রেনিং করে আসছে নাকি?
আমি কয়দিন ধরে লক্ষ্য করতেছি হোসেনে মানে কেন জানি এই রেস্টুরেন্টটার সম্বন্ধে ওর কোনো আগ্রহ নাই।
হ্যাঁ ও হ্যাঁ, দোস্ত নাও। কেন?
আমি এই করলে খাওয়ারই
মানে কবির বাদাল দিল এ পড়ছি বা উনি ওর দুঃখ হইতেছে এইটা বাদাল দি রাজ্য তো ও একলা করবো, কবির রয়ে গেছে।
তাহলে আমারটা করে দিও। আচ্ছা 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 আচ্ছা, তাহলে দোস্ত সুন্দর করে করো। হ্যাঁ, আমার তো খাবার ভিডিও খুব পছন্দ, পাবলিক পছন্দ করে।
রেডি
রুমসে খায়
আমার চওমিন বানাইছে আমার বন্ধু, বিখ্যাত শেফ, থাইল্যান্ড থেকে ট্রেনিং করে আসছে, অনেক নাম করা শেফ এবং খুবই সুস্বাদু হয় তার খাবার। দেখি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। না না, আসলে ভালো লাগতেছে,
মধু মধু
সেই স্বাদ, খুবই স্বাদ।
হোসেন বুঝবো কি
না, আমি শুধু খাইতে না, খাওয়াতে পছন্দ করি।
খাইতে থাক।
কোনো প্রশ্ন থাকলে করো হোসেন বন্ধু, তোমার কিছু জানা থাকলে। বন্ধু আসলে মজা হয়েছে তো অনেক বন্ধু।
তুই তো দূরে কে হ্যাঁ না।
এদিকে বয়,
হ্যাঁ,
এটা বন্ধ তো, এটা চাল তো।
ঠান্ডা পানি দিও আমারে। না, খুব ভালো লাগতেছে,
দাদা ভাই আসসালামু আলাইকুম। আছি দাদা ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
চালু হয়েছে?
আল্লাহ
একটু ঝাল হয়েছে তাই জন্য ভালো লাগতেছে।
ঠান্ডা পানি দেবো?
আচ্ছা।
ঝাল ঝাল চাউমিন খুব মজা লাগে আসলে।
ও রে আল্লাহ, আমি তো ছয়তলা বড় ভাই।
চিকেনের স্বাদটা অসম্ভব, খুবই সুন্দর স্বাদ।
বলেন। হুম,
দোস্ত সব কিছু তোমার পরিমাণ মতো হয়েছে এবং কম্বিনেশনটা অসাধারণ।
সপ্তাহখানিক পরে একটা বাউ করে দিতে পারবো,
একটু ঝাল ঝাল তো ওই জন্য ভালো লাগতেছে।
সপ্তাহখানিক পর চেষ্টা করবো আর কি, হয়তো এত না পারি যা পারি আর কি। জি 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 আচ্ছা দাদা ভাই ঠিক না, আমার ওই সামনে হেয়ারিং তো, সামনের সপ্তাহে হেয়ারিং।
বন্ধু এই নাগামরিচ দিয়ে চাউমিন বানাও না?
হ্যাঁ,
নাগা দায়িত্ব নিছো তুমি?
পরে এটা কেমনে কি হইব?
তারপরে এটা আমি ডাই করে নেবো।
না না, তুই খাইতেছিস না?
আমি একলা একলা খাবো, দেখা দেয়া
খাবো না তুই ওই যে সুপে সুপে দেখাইস।
আমি দেখা দেয়া খাবো, নিজের খাওয়া শেষ করো।
বন্ধু ওই শীতের দিনে তো পাতাকপি পেলা কই? এই গরমের দিনে শীতের সবজি
আচ্ছা, সব পাওয়া যায়।
তাই সবই পাওয়া যায় বাংলাদেশে না?
হুম।
হুম।
তুই যে খালি কয়দিন পর পর নতুন নতুন মাল বার করস, বুঝলাম না। কালকে যেটা এটা সেটা আজকে নাই।
দোস্ত তোমার আমি তো চওমিন অনেক জায়গায় খাইছি বন্ধু।
না, এটা হলো লইছি একই, বুঝছো? হ্যাঁ,
হুম।
বন্ধু আমার কিন্তু ভিডিও দিয়েছে, বাড়তি কথা বলো না, আমি তো পোস্ট করবো।
এটা হলো এটা এটা ও ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে, পরে কই।
বন্ধু আমি ভারতে অনেক জায়গায় চওমিন খাইছি, কিন্তু এত ভালো লাগে নাই, তোমার এত ভালো হয়েছে,
ধন্যবাদ।
খুব মজা হয়েছে বন্ধু। আমার একটু শিখে হতো বন্ধু।
অবশ্যই আইসো, ছুটি নিয়ে এক সপ্তাহ।
আশেপাশে তোর বান্ধবীরা দাওয়াত টাওয়াত খাওয়াই না
হুম।
আশেপাশে।
বয়স নাই গো, বয়স নাই, একা খাওয়ার মজা আলাদা, তবে লোকজন থাকলে ভালো হয়। বন্ধু একটু আশেপাশের পরিবেশ এক ঝলক নেও।
হুম। আমার বকা খাওয়ার রাস্তা করতেছ, কারণ আমি বাসায় খাই না,
না পরে পোস্ট করবো, লাইভ দিব না তো।
বাসায় খাই না, আমি বাজারে খাইতেছি, যে এই অবস্থা।
না এটা তো বাসার পরিবেশের মতোই এত।
হ্যাঁ, বন্ধুর দোকানে যেহেতু বন্ধুর হাতের বন্ধুর।
না, আজকে বিশেষ করে আমার কাছে ভালো লাগতেছে, বুঝলাম না বন্ধু। একা খাচ্ছি তো কয়েকজনকে খুব মিস করতেছি, নামগুলো আমার মনে মনে থাক,
হুম।
নাম প্রকাশ করলে আবার সমস্যা, তো যারা বোঝার বোঝে নিও, অনেককেই খুব মিস করতেছি।
এটা হলো বাসা বটতলা বাসা ভাড়া লইছে দেখো, তাহলে ওটা এটা হ্যান্ড দিয়েছি, এটা লইছি, কারণ বটতলা লেখা আছে শহর থেকে।
ও। ও।